সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো কামালগাছি মোড়ে। কামালগাছি মোড়ে অনুষ্ঠিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির শেষ দিনের অনুষ্ঠান। এই গুরুত্বপূর্ণ সচেতনতা কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা ফিরদৌসী বেগম, সিআইসি নজরুল আলী মণ্ডল, বারুইপুর জেলার পুলিশ সুপার শ্রী পলাশ চন্দ্র ঢালি এবং বারুইপুর জেলা পুলিশ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা।
আজকে আমাদের এই মাসের এই বছরের এক তারিখ থেকে আমাদের সেভ ড্রাইভ সেভ লাইফ week পালন করা হলো। এই কর্মসূচি আমরা একটাই সকলকে বলতে চাই, যেটা আমরা করতে চাই, ওটা হচ্ছে মানুষের মধ্যে এই পথ দুর্ঘটনা, এটা সচেতন যেন মানুষ পায়, ওরা যেন এটাতে আরও অবগত থাকে, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। পুলিশ কিন্তু প্রিভেন্টিভ অ্যাকশন সবসময় করে। আপনারা জানেন আজকে আমাদের বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে তিনটে নতুন ট্রাফিক লাইটস আমরা এখানে উদ্বোধন করলাম, আরও তিনটে পিএবি আমরা এখানে ইনস্টল করলাম, সো that মানুষকে আমরা পরিষেবা দিতে পারি। সেভ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচির মাধ্যমে আমরা এটাই জানি কি পুলিশ তো আপনাদের প্রিভেন্টিভ অ্যাকশন করবেই, কিন্তু মানুষ যদি সচেতন হয়, বেশি কিছু না, সিম্পল জিনিস, মদ্যপান করে গাড়ি চালাবেন না, হেলমেট পরবেন, আপনারা কানে ইয়ারফোন বা ফোন নিয়ে আপনারা গাড়ি চালাবেন না, সিট বেল্ট বাঁধবেন, স্পিড লিমিটটাকে আপনারা এনশিওর করবেন ওই স্পিডের ওভার স্পিডিং যেন না হয়। এই ছোট ছোট জিনিস যদি আমরা মানুষের মধ্যে এই সচেতনতা যদি আমরা আনতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি অনেক মানুষের প্রাণ আমরা বাঁচাতে পারবো। অ্যাক্সিডেন্ট হয় যেখানে জানি শুধু মানে লস অফ লাইফ না, অনেক ক্ষেত্রে এরকম হয় কি সিরিয়াসলি ইনজোর হয়ে যান, মানে একদমই হাঁটতে পারেন না। একটা অ্যাক্সিডেন্টের পর একটা শুধু মানুষের উপর এফেক্ট করে না, আপনারা জানেন পুরো পরিবার ছারখার হয়ে যায়। তো আমাদের এই সেভ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানের পক্ষের থেকে আমরা বারুইপুর জেলার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণায় আমরা সকলকেই এটা জানাতে চাই যে আপনারা দয়া করে সাবধানে গাড়ি চালাবেন, সুরক্ষা নিউজ ইউজ করবেন আপনারা, আর আপনারা যেন ভালোভাবে যখন সকালে বেরোন এনশিওর করবেন সেফটি নিয়ে আপনারা যেন গাড়ি চালান। এটাই আমরা আজকে কর্মসূচির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি। ধন্যবাদ।
উদ্যোগটি সাধারণ মানুষকে ট্রাফিক নিয়ম মেনে চলা এবং সড়ক নিরাপত্তা বিষয়ে সচেতন করতে বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে সংগঠিত হয়েছিল। সমাপ্তি অনুষ্ঠানে পথচলতি মানুষদের মধ্যে হেলমেট, ট্রাফিক লিফলেট বিতরণ, ছোট নাটক এবং সচেতনতামূলক প্রচার কার্যক্রমের মাধ্যমে সমাজের নিরাপদ ড্রাইভিং এর বার্তা ছড়িয়ে দেওয়া হয়।
সেভ ড্রাইভ সেভ লাইফ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কর্মসূচি।
ট্রাফিকের দায়িত্বে যারা আছে তাদের অনুরোধ করবো, আমাদের অতিথিরা এখানে।
এটা দু হাজার এগারো সালের পর থেকেই আমাদের এই কর্মসূচিগুলো চলছে। তো আমরা দেখেছি এই কর্মসূচি করার পর পুলিশের দায়িত্ব নিয়ে পুলিশরা যখন এইগুলো এই কর্মসূচিটা পালন করছেন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যারা যাত্রী, যারা মানুষ, আমরা যারা সাধারণ মানুষ, প্রতিনিয়ত তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা চলছে। তো অনেকটা কমের কম হয়, কিন্তু সেভাবে তো বলা যায় না, তবুও আমরা চেষ্টা থাকছি সারাক্ষণ যাতে এই সেভ ড্রাইভ সেভ লাইফ এই প্রোগ্রামটা সবসময় চলুক। আর সারা বছর ধরে পুলিশ যেমন কাজ করছে করুক, আমাদের দিক থেকেও আমরা কাজ করি, আমরা চেষ্টা করি।
বিধায়িকা ফিরদৌসি বেগম বলেন, আমরা চাই প্রতিটি মানুষ ট্রাফিক নিয়ম মেনে চলে ও নিজের ও অন্যের প্রাণ বাঁচান। এই ধরনের কর্মসূচি জনসচেতনতা বৃদ্ধির অন্যতম পথ। পুলিশ সুপার শ্রী পলাশ চন্দ্র ঢালি জানান, সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি আমরা আগামীতেও চালিয়ে যাব, তাতে আমাদের রাজ্যের দুর্ঘটনার হার আরও কমে আসে। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও পুলিশের সহযোগিতায় কামালগাছিতে একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ল, যা ভবিষ্যতের জন্য পথ নির্দেশক হবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।